কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব বাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে প্যালেক ঠকে কেন রানীর দাদা? কেন সেটা সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় ছকে? ওস্তাদেরা লেপ মুড়ি দে কেন মাথায় গাড়ে? টাকের পরে পণ্ডিতেরা টাকের টিকিট মারে। রাত্রে কেন ঠ্যাঙ্গুড়িটা ডুবিয়ে রাখে গিয়ে? কেন রাজার বিছানা পাতে শিরিষ কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝুলায় কেন ভাঙ্গা বোতল শিশি? কুমড়া দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খোকা নাচেন কেন হুক্কোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে?